কিন্তু মেলাটাকে ভালোবাসে বলে নিজের হাতে কিন্তু সমস্তটাই পরিচালনা করছে। নমস্কার, Ami Uttam, আপনার কাছে Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা জানেন যে কালকে কিন্তু সকাল হলে এক দুর্দান্ত কাড়া লড়াই আপনারা দেখতে পাবেন চাঁদড়া গ্রামে। তো সেই জেলা সম্পাদক সুবোধবাবুর নেতৃত্বে কিন্তু এখানে মেলাটা হচ্ছে। ওনার এই আসর, ওনার এই কাড়া এক নম্বর রয়েছে এখানে। তো কাল কিরকম লড়াই হতে পারে, আসর কতটা কমপ্লিট হয়েছে, তা সুবিস্তার আমি আপনাদের কাছে তুলে ধরবো। তো চলুন সরাসরি ওনার মুখ থেকেই সুবিস্তারভাবে শুনে নিচ্ছি। তো বলছি নমস্কার, বলুন কেমন আছেন?
নমস্কার। এখন মানে কাজের চাপে বুঝছো তো, ভালোই আছি।
ভালোই আছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো কালকেই তো আপনার মেলা,
আর মেলা আর দেরি কোথায়, সকাল হলেই মেলা, রাত পোহালেই মেলা।
আমার মানে সকাল সকাল হলেই মেলা, রাত হলেই মেলা। তো কিরকম প্রস্তুতি মেলার কিরকম চলছে?
মেলা আর তোমার এই তো আজ তোমার মোটামুটি দিন পাঁচেক করলো ছেলে কাজ।
দিন পাঁচে।
এখন একটু এই খাবার দাবার খাই, আর একটু কেউ হয়তো কি খুঁটো আনতে গেল, কেউ বাঁশ আনতে গেল, এইসব আর কি।
হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক,
মানে যে জন্য গেল মেলা মোটামুটি ছ টাকা একদম ফুল কমপ্লিট।
কমপ্লিট হয়ে যাবে।
এই বাইরের রাউন্ডটা হলে হইলো,
মানে দূরত্ব থাকছে তো আপনার আসলে,
দূর আড্ডা না হলে হবে আমার মেলায় হবে না।
দূরত্ব না হলে মেলা হবে কি?
লোকের সংখ্যা অনেক হয়ে যায় না চারদিকে।
হ্যাঁ, লোক সংখ্যা ঠিক ঠিক ঠিক,
আর দর্শক যদি লড়াই যায় না দেখতে পারলে তাহলে ওই জায়গায় যাই কি লাভ হয়।
হ্যাঁ সেটা তো ঠিক,
বহুত খরচা করে আসছে, ওরা দিকে আমরা একটা বিড়িও দিতে পারিনি কোনো দাদা ভাইকে।
হ্যাঁ একদম ওটা ওটা তো ঠিক কথা।
যাই হোক, সামান্যটুকু অবশ্য জলটার ব্যবস্থা রাখবো, কি করে জলটা অফার থাকছে থাকছে।
জলটা দর্শকদের জন্য কি থাকবে অফার? ওই জলের ব্যবস্থা, জলটা অফার। আর কোনো কিছু খাবার দাবার রেটটা
খাবার দেখছি তো চেষ্টা করি তখন সন্ধ্যা দিকে আর ইউটিউব ছাড়তে পারি, চেষ্টা করছি আমরা প্রাণপণ নিয়ে কমিটির ছেলে।
সন্ধ্যাদিকার ইউটিউব চেষ্টা করছি। না না সে ব্যাপারটা নাই, মানে অনেক জায়গায় দেখা যায় চপ সিঙ্গাড়া জেলা গেলা নাচ খালেই নাই, মানে মানুষের একটু দাম বেশি নেই। তো আপনার দাম বেশি লিয়ে থাকবে না, যেটা রেট সেটাই থাকবে।
না না ওইসব কিছু থাকবে না, রেটে চলবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই কি?
না না,
তো যেটা এখন দর্শক জানতে চাইবে যে আপনার এক নম্বর কাড়া লড়াইটা মানে কতক্ষণ দেখতে পাবো?
একদম তোমার দশটা কুড়ি একড়া মাঠে ঢুকে যাবে একদম কম শিওর টু শিওর।
দশটা কুড়ি। আর পানুবাবু লড়াইটা কখন হবে? সকাল দিকে,
পানুবাবুরটা হয় দশটার আগেও হতে পারে, না দশটার পরেও হতে পারে, কি আগেও হতে পারে, ওটা কালার উপরে নির্ভর হবে।
দশটার পরে হতে পারে, দশটার আগে আগেও হতে পারে, ওটা কাড়ার উপরে নির্ভর কি,
হ্যাঁ, ওটা কোনো ই নেই না,
ওটা কোনো ই নেই। তো মোট কথা যে এক নম্বর কাড়া দশটা কুড়ি কাছে বাঁধান যাবে, মানে সে আপনার দূরত্বটা বলি হচ্ছে না,
একদম দূরের কোনো নাই, তোমার কাড়া একদম আমার রেডি থাকবে, দূরত্ব সঙ্গে সম্পর্ক নেই। একটা কাড়া রয়েছে অন্য লোক থাকবে
ও অন্য লোক থাকবে কি কাড়া আনার জন্য,
কাড়া আনার, তার জন্য সব রসিককে আমন্ত্রণ করা হয়েছে।
না মানে আগে ইয়া করার জন্য, হ্যাঁ
এইখানে যারা খেলার তারা খেলাই কাজ, উহাদের কাজ না, গেটটা বাইর করে আনলে বাকি ছাড়ো লোক থাকবে।
অন্য কিছুর কাজ নেই। মানে সব
তোমার কুড়ি জন থাকবে ভিতরে, আর বেশি নাই।
কুড়ি জন
এই তারপর সব বাইরের রাউন্ডে থাকবে ভলেন্টিয়ার, ভলেন্টিয়ার কুড়ি জনে দিয়ে পাঁচজন থাকবে, পূর্ব পাঁচ, পশ্চিমে পাঁচ, উত্তর পাঁচ, দক্ষিণে পাঁচ, পাঁচজন থাকবে।
বাইরের রাউন্ডে থাকবে ভলেন্টিয়ার, মানে চারটে কেটে পাঁচজন পাঁচজন মানে সাইডে সাইডে,
মানে ওটা শিওর সিট জেলা আর কি রসিক, মানে কারার সঙ্গে কারবার।
জেলার ছাড়া ভিতরে ছাড়া থাকে ব্যাপারটা।
হ্যাঁ, কারা তোমার যা হবে আসরের মধ্যে হবে, কমিটির হোক বাইরের হোক, কারা ছাড়া যাবে না বাইরে।
হ্যাঁ সেটা তো ঠিক কথা। তো লড়াইটা কিরকম মানে আশা করছেন কি কাল কিরকম দর্শককে দেখাবে?
লড়াই মানে বিশাল হবে, বিরাট ব্যাপার, হাড্ডা হাড্ডি লড়াই চলবে।
লাগবে না সব কাড়া, সব কাড়া বলে লাগবে না
সব প্রতিটা কাড়া নিয়ে এখানে আমি দেখছি না, বাকি যে নতুন কাড়া একটু উলারও দেখছি বড় ফুর্তি আছে।
কাড়া?
হ্যাঁ, জেলা কবু ঢোকে নাই, টুকুটুকু আসরটা ঢোকা আছে না কাইলে, তাহলে ওই দিকে কুলকুলি দিবা মাত্র তোমার ওই যেটা ছয় সাত না, সাত আট দৌড়িয়ে এলো না জেলা, মানে বিরাট হইলে আমার দাদুর বটে বুঝলি, ওই সাত আট যেটা ওই ফচু মাতো আছে আর রামচরণ, যেটা দুখটি জ্বর পাইছে, লড়াই কতটুকু দেখাবে বলতে লাগছে, তবে গাড়ালা তোমার একদম ফুর্তি বিরাট, মানে ফুর্তি আসি যাবে মাঠকে।
আসর হ্যাঁ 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 হুম হুম। আমার সমস্ত কারণেই মানে বিরাট ফুর্তি আছে কি? ও লড়াই কালকে মানে বিরাট হবে, এই হচ্ছে ব্যাপার। হুম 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 হুম। বিরাট ফুর্তি কি মাঠকে ফুর্তি হিসাবে।
হ্যাঁ এবার দেখা যাক, এবছর তো ওদের হাতে করি হচ্ছে, আমাদের আগামী বছর তখন দেখা যাবে।
হুম হুম। হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
ওদের তো চেষ্টা আছে কাড়া লাগ বলে দিচ্ছি সব কাড়াকে।
তো একটা জিনিস বলছিলাম, এই যে মানে আসার রাস্তার যদি দর্শক তারপর বলে দিন যে কোন মাঠে লড়াইটা, যেমন কোন ধার থেকে দর্শক কোন কত কিলোমিটার।
রাস্তা দেখো তোমাকে বলতেছি, জেলা মানবাজার রোডে আসবে, মানবাজার থেকে বিন্দুটি মোড়ে করে ঘুরিয়ে গেছে, নোয়াগড় না ঢোকার আগে তোমার যে রাস্তাটা ডান পাশে রোডটা আছে পাকা পিসটা, ওটা আসে গেলে তোমার সিধা চাঁড়া গ্রাম ঢুকে গেল।
হুম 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 হুম। মানে ওখান থেকে ক কিলোমিটার পড়ছে?
ওইখানে কত তোমার চার কিলোমিটার মাঠটা।
চার কিলোমিটার হবে।
হ্যাঁ, আর যেটা তোমার কাছার মোড় থেকে আসছে তোমার রাজনগর ঢুকে গেছে, ওইখানে তোমার ওই তিন কিলোমিটার মানে মাঠ পশ্চিমে চলে এলো হইলো।
আর হুম হুম তিন কিলোমিটার। আর এই মাঠটা পশ্চিমে চলে আর এই ধার থেকে।
যেটা আগে বছর তোমার লড়াই হয়েছিল এই মাঠটায়, অনেকে তো আমাদের সেই তিনটা মাঠ, তাহলে দর্শক হতে বলে কোনটা হয়েছে, বানেশ্বর মাতার সাথে যে লড়াইটা হয়েছিল আগামী বছর ওই মাঠটার লড়াইটা হবে।
হুম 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 হুম। আর মানে ইয়াটা কি বলে যারা এই ধার থেকে আসবে?
বাজার মোড়, বাজার মোড় থেকে একদম ডাইরেক্ট মাঠে ঢুকে যাবে।
হ্যাঁ
বাজার মোড় তালতলার হাট, ওইখানটা যে পিচ আসছে একেবারে ডাইরেক্ট চাঁড়া ঢুকে যেতে মাঠে।
হুম। আট। হুম। ক কিলোমিটার হবে মোটামুটি?
এটা তোমার ওইখান থেকে মোটামুটি ছ কিলোমিটার, মানে বাজার মোড় থেকে তালতল থেকে তোমার পাঁচই হবে ধরো।
ছ কিলোমিটার হবে। আর মানে তাহলে চারদিক দিয়ে আপনি বলে দিলেন, যারা এধার থেকে আসবে বরাবর দিক দিয়ে
এইদিকে বোরা বাজার দিলে তোমার ওলা যেমন কামতা দাম বদল মোড়, বদল মোড় সিধা কামতা ঢুকে যাচ্ছে, কামতার পরে এবার নদীটা উঠলে চাঁড়া মানে ওইখানে মাইকের আওয়াজ পাবে, মানে নদীটার উপরে তোমার ওই তো ইটা কামতা
কাছাকাছি আছে না বদল মোড়। হুম। হ্যাঁ তখন আলে ঠিক ঠিক। এটা মানে প্রথম নির্দেশটা কি
পথ প্রতিদিকে তোমার লিঙ্ক করা আছে মাঠের মাঝখানে, ধমনি তোমার ও দিয়ে তোমার প্রতিদিকেই রোডের লিঙ্ক আছে, কোনো অসুবিধা নেই।
মাঠের মাঝখানে। হুম হুম।
ধমনি দিয়ে থেকে ঢুকলেও কিছু নেই, পেঁচাড়া হয়ে গেল, পেঁচাড়া পেলালি চাঁড়া ঢুকে গেল।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
এবার যেটা তোমার ওই কল্যাণশ্বরী দিয়ে আসছে, ওটা পাঁচকৃষ্ণ বাবুর সাথে যে লড়াইটা হয়েছিল ওই মাঠটা বেরিয়ে তোমার সিধা চলে আসছে, একদম সিধা রোড একদম, না না কোনো অসুবিধা নেই সমস্ত, না না।
হুম হুম। ও একদম মানে কোনো অসুবিধা নাই মোট কথায়। মাঠটান সব রেডি, সমস্তটাই কমপ্লিট, এখন কোনো কোনো অসুবিধা নাই। এবার দর্শক বন্ধুরা আমি ভিডিওটা লম্বা করবো না, এবার চলুন মাঠটা আমি দেখাবো যে কীরকম ভাবে সুবোধবাবু কিন্তু তৈরি করছে এবং সুবোধবাবু নিজে হাতে কিন্তু মাঠটা তৈরি করছে, সেটা আমি এই ক্যামেরায় আপনারা দেখতে পাবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, নমস্কার।
আর একটা ব্যাপার আছে, এই দর্শকদের জন্য বলে দিচ্ছি, দাদা ভাই হয়তো ভাববে যে এক নম্বর লড়াইটা দেখার জন্য তো মানুষ অনেক খরচা করে আসে, তাহলে কনফার্ম করা তোমার দশটায় ঢুকে যাবে মাঠে।
হ্যাঁ হ্যাঁ বলুন। হুম। হ্যাঁ হ্যাঁ। হুম
এবার ইনকেস যদি তার আগে যে কারোটা লড়বে, ধরো নটায় লড়ে গেছে কি সাড়ে নটায়, ইনকেস যদি লাগে লাগে থাকে যায় তাহলে দু পাঁচ মিনিট হয়তো আগা পিছু হতেও পারে।
হুম হুম হুম। হ্যাঁ ওটা তো হবে।
কিন্তু আরেকটা জিনিস খেয়াল রাখে যেন দর্শক বা যারা মদ বিক্রি করার চেষ্টা করে এই মেলার মধ্যে, তোমাকে আমি বলে দিচ্ছি বারো তেরো চোদ্দ কোনো মতে যেন কোনো দিদি বা দাদা মদ নিয়ে আনার চেষ্টা করবে, মদ কোনো মতে বিক্রি করতে দেবো না, ঢালে মানে ফেলে দেওয়া হবে এবং তার নামটা যাবে এবং ছবি লিয়ে হবে একটা।
হ্যাঁ হ্যাঁ মদ মেলার মধ্যে। হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা ঢালি দেওয়া হবে কি?
ও যদি সঠিক নামও বলবো ছবিটা নেবো ক্যামেরায়, তার জন্য বাইরে বাইরে লোক সেরকম ব্যবস্থা থাকবে।
ও ব্যবস্থা থাকবে, পুরা চাপ।
ওটা পুরো চাপ আছে, পুরা চাপ আছে, মানে পুরো মদ কমিটি ছেড়ে যাবে সিভিল ড্রেসে, পুরো মদকে ঢালি দিয়ে হবে, ঢালি দিয়ে এবার কোথায় গ্রামে হোক বাইরে হোক, ও যে বাইরে খাই আসবে কোনো ওটা দেখার নেই আমার, কিন্তু আমার যে মেলা মানে দীর্ঘ বর্ষ এর মধ্যে মানে কোনো মতে মদ বিক্রি করার চেষ্টা করে না।
হুম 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 হ্যাঁ। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে নিজের হাতে কিন্তু সুবোধবাবু মাঠ আজকে তৈরি করছে। আর কাল সকাল হলে কিন্তু লড়াই। তো সেই আমাদের যেটা আদিবাসী কুর্মী সমাজের প্রতীক, সে প্রতীক কিন্তু প্রতিটা খুঁটায় গাড়ান চলছে, মানে লাগানো চলছে। তো সুবোধবাবু কিন্তু মেলাটাকে ভালোবাসে বলে নিজের হাতে কিন্তু সমস্তটাই পরিচালনা করছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রতিটা আর কীভাবে আসরটা হয়েছে, কীভাবে দর্শকদের বোঝার সুযোগ সুবিধা। তো আপনারা সুবোধবাবুর মুখ থেকে সমস্ত বিস্তারিত শুনতে পাবেন। এটা হচ্ছে কিন্তু মাঠটা, মাঠের যেটা এরিয়াটা অনেকটাই সম্পূর্ণটা আমি আপনাদের কাছে তুলেছি এবং দর্শকের যেটা দেখার আর কি খুব খুব উপযুক্তভাবে তৈরি হয়েছে চারশো বাই চারশো, যেটা সুবোধবাবু তো ভিডিওর মাধ্যমে বলছেন আপনাদেরকে। আর ওই খেলায় কিন্তু একটা কাড়া এসে গেছে অলরেডি, এক দু এক চার নম্বর কাড়া কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন, এদের আসবে কি আসর দিকে আশা করি। তো এখন সুবোধবাবু কীভাবে মাঠটা পরিচালনা করছে এবং কীভাবে খুঁটা গাড়া চলছে, কি দু রাদ্দা কিন্তু বাঁশ অলরেডি গাড়া চলছে, এক রাদ্দা কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ওইটা যেটা পেছনের বাউন্ডারিটা, ওইখানে চোঙা টাঙ্গা আছে সব দিকে, যে সে অ্যালাউন্স কোথাও সাউন্ড আছে জানি না, কেমন বাজবে সেটাও জানি না, না বাজলে তখন বলা যাচ্ছে না। এটা কিন্তু আসরটা দেখতে পাচ্ছেন, আসরে কিন্তু পাখত্ব করে একদম কিচ্ছু নয়, প্লেন জায়গা। আর এক রাদ্দা এইখানে, ওই ধার থেকে দু রাদ্দা কিন্তু বাহিয়ে আসছে। তো আপনাদেরকে সমস্তটাই মাঠটাই আমি আপনাদেরকে তুলে ধরলাম। এবং এইখানে কিন্তু একটা গেট, এখানে একটা গেট রয়েছে, আর ওই কুনিয়া মানে চার কুনিয়া আর কি চারটে গেট আছে। তো একটা গেট আমি আপনাদেরকে দেখালাম, আর যে ওই ধারে একটা কোণ আছে, ওই কোনাটায় একটা গেট আছে, আর এবং ওই যে ওই কোনাটায় আর একটা গেট আছে, আর ওই কোনাটায় আরেকটা গেট আছে। তো কমিটির কাড়া কোন গেটে সামাবে সেটা জানি নাই, এবং আপনারা যে জন গেটটাই পারবেন সাম করবেন, কাড়া মালিকদের উপরে নির্ভর। ভালোভাবে কাড়াগুলো আপনারা ভিতরে প্রবেশ করাবেন, যে সে লড়াইটা সমস্ত পাবলিক দেখতে পায় এবং লড়াইটা যেমন খুব সুন্দরভাবে হয় মাঝ মাঠে। তো সুবোধবাবু তো জানাই দিয়েছেন যে কাড়া যতক্ষণ না মাঝ বরাবর আসে ততক্ষণ না কমিটির কাড়া ছাড়া যাবে নাই। সে খুঁটার মূল্যে বজর হয়ে গেল, কোনো ব্যাপার নাই, কমিটির বুঝিয়ে যাবে। তো আপনাদেরকে সমস্ত মাঠটা আমি তুলে ধরলাম।